Welcome welcome Dhallywood queen Apu Biswas, আপনাকে welcome. অনেক দিন পরে আবারও খেলা ঘুরিয়ে দিতে আসছে চিত্রনায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস। ভাই ব্রাদার্স, আমি আপনাদেরকে গত দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম না যে বড় চমক নিয়ে হাজির হচ্ছেন খুব শীঘ্রই অপু বিশ্বাস, 2-4 দিনের ভেতরে আপনারা নিউজটি পেয়ে যাবেন। পেয়েছেন তো? এবার যেই নিউজটা অপু বিশ্বাস দিল, একটা দুই মানে একটি নয়, দুই দুইটা সিনেমা নিয়ে ভক্তদের সামনে হাজির হতে যাচ্ছে অপু বিশ্বাস। অনেক দিন পরে, দীর্ঘদিন পরে শাকিব খানের বাইরে গিয়ে ঠিক আবারও আদর আজাদকে নিয়ে দুই দুইটি সিনেমা নিয়ে একসাথে ফিরছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে এই ফেরাটা হবে অন্যরকম ভাবে। যদিও এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে যে অপু বিশ্বাস আদর আজাদের সাথে, বুবলির নায়ক আদর আজাদের সাথে সিনেমায় ফিরছে, ঠিক এই যে ঘনঘটা একটা পরিবেশ তৈরি হয়েছে, আসলেই কি অপু বিশ্বাস এক থেকে দুইটি সিনেমা নিয়ে আদর আজাদের সাথে জুটি বেঁধে ফিরছে? বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিওটা দেখবেন। অপু বিশ্বাসের ভক্তদের জন্য ভিডিওটা বিশেষ করে তৈরি করা, যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য বিশাল বড় একটা সুখবর। ঠিক অপু বিশ্বাস যেন নিজের খেলাটা এভাবেই খেলে দিতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। ঠিক এইভাবে অপু বিশ্বাস যতদিন পর্যন্ত নিজেকে প্রেজেন্ট করেছে, ঠিক প্রত্যেকটা বারে কিন্তু বারবার নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করেছে। তবে এবারও আর ভিন্ন কিছু না। এই কথাটা উঠে এসেছে মূলত মাহফুজ কাদরি, অপু বিশ্বাসের যিনি সহপাঠী কিংবা অপু বিশ্বাসের যিনি ফ্যাশন ডিজাইনার, তার পোস্ট থেকে এমন একটা ছবি ক্যাপশন দিয়ে তারা পোস্ট করেন যে এটা শুধু ইভেন্টের, কিন্তু সেই ছবিতে দেখা যায় আদর আজাদকে। এই যে প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা পরিচালককে প্রশ্ন করা হলে এই বিষয়ে তারা কিছু বলেনি। এমনকি অপু বিশ্বাস এবং আদর আজাদ তারাও কিন্তু একই কথা বলছে যে হ্যাঁ, আমরা কাজের জন্য প্রস্তুত, কিন্তু আমি এই মুহূর্তে মুখ খুলতে চাই না, দেখা যাক। তাদের এই যে এই কথাগুলো, মানে সিনেমার আগে তো পরিচালক কিংবা প্রযোজকের কথা মানে না শুনে কেউ তার পাবলিশ করতে পারবে না, ঠিক সেই জন্যই তারা আকর্ষণটা, ইমেজটা ধরে রাখছে। এখন অফিসিয়ালি ঘোষণার আগেই যদি তারা বলে দেয় তাহলে তো মজাটা নষ্ট হয়ে গেল। ঠিক সেজন্যই অপু বিশ্বাস এবং আদর আজাদ তারা কোনো কিছু বলছে না। তবে ঠিক অপু বিশ্বাস আদর আজাদের সাথে জুটি বেঁধে দুই দুইটা সিনেমা নিয়ে খুব শীঘ্রই ফিরছে, এটা কিন্তু একেবারে সঠিক নিউজ। যে খবরটা আমি দুদিন আগে আপনাদেরকে দিয়েছিলাম যে অপু বিশ্বাস ফিরবে, তবে ঢালিউড কুইন অপু বিশ্বাসের যে কামব্যাক করাটা এটা খুবই জরুরি ছিল। ঢালিউড কুইন অপু বিশ্বাসের যে সিনেমায় কাজ করা এটাও খুবই জরুরি ছিল। এবং এই যে জুটি প্রথাটা মেলে উঠছে না, মানে মিলে উঠতেছিল না যে অপু বিশ্বাস কার সাথে সিনেমা করবে, বাংলাদেশে এমন কোনো নায়ক নয় তার সাথে জুটি বেঁধে কাজ করবে, এবং জুটির একটা মিল অমিল খুঁজতে গেলে দেখা যাচ্ছে অপু বিশ্বাসের সাথে কাউকেই মানায় না জুটি হিসেবে। এই যে জয় চৌধুরীর সাথে মানায় না, একমাত্র shakib khan ছাড়া কারোর সাথে সিনেমা করা, অপু বিশ্বাসের জুটি বেঁধে কাজ করা মানে সেরকম মানানসই হয় না। ঠিক সেই জায়গা থেকে দীর্ঘদিন পর বিরতি শেষ করে, বিরতি ভেঙে অপু বিশ্বাস যে আবারও আদর আজাদের সাথে ফিরছে, ঠিক বুবলির সাথেও একটি সিনেমাতে কিন্তু কাজ করছে আদর আজাদ। ঠিক সেই পরবর্তী সিনেমার নায়িকায় কিন্তু অপু বিশ্বাস হতে চলেছে। আর এই দুইটা সিনেমা নিয়ে খুব শীঘ্রই অপু বিশ্বাস অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে তারা এই বিষয়টা পাবলিশ করবে। দর্শক, আপনাদের কাছে অপু বিশ্বাসের ভক্ত যারা রয়েছেন, বিশেষ করে বিষয়টা কতটুকু খুশি হয়েছেন শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।